নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের একটা চিকেনের রেসিপি দেখাবো, সেটা একটু অন্যরকম, সানডে স্পেশালও বলতে পারো বা এমনিও মানে যে কোনো সময় এটা করা যাবে খুব সহজ পদ্ধতিতে। একই নিয়ম, একই সব কিছু মশলা, কিন্তু একটু ভিন্ন ধরনের। তো চলো বন্ধুরা দেখে নিই। প্রথমে বলি কি, দেখো আমি ডুমো ডুমো করে এরকম টমেটো আর একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম। এখানে টমেটো পিউরি করে রেখেছি, এখানে পেঁয়াজ মানে পেস্ট করে রেখেছি, এখানে কাজু বাদাম পেস্ট করেছি, আর আদা রসুনের যে পেস্টটা তার জলটাও এখানে রেখেছিলাম আর কি। আর এখানে হচ্ছে ধনে পাতা পেস্ট করে রেখেছি। আর এখানে মশলা নিয়েছি ধনে জিরে গুঁড়ো 1 চামচ করে সব নিয়েছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিয়েছি, হলুদ নিয়েছি, আর নিয়েছি চিকেন মশলা 1 চামচ। ব্যাস এই সামগ্রীগুলো দিয়েই তৈরি করে নেবো। 1 কিলো মতন আমি নিয়েছিলাম চিকেন, সেটাই রান্না করে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, প্রথমেই মশলাগুলোকে কি করব, একটা বাটির মধ্যে পাত্রে, যে কোনো পাত্রে নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে দেবো, যাতে এটা বেশ ম্যারিনেট হয়ে গিয়ে ফুলে যায়। তো এই মতন দেখো, প্রথমে আমি এখানে 4 চামচ মতন কুকিং অয়েল নিয়ে নিয়েছিলাম, সাদা তেল বা রিফাইন্ড অয়েল যাই বলো না কেন। তারপরে আমি যেটা করেছি, ফোড়নে দিয়েছিলাম একটা স্টার ইনিশ, বড় একটা এলাচের মানে পুরো গোটা, আর দিয়েছিলাম জয়িত্রী। তো দিয়ে যে পেস্টটা, পেঁয়াজটা, এটা একটু ভেজে নিয়েছিলাম বেশ ভালো করে, একটু ভাজা হবে 1-2 মিনিট মতন। পেঁয়াজটা ভাজার পর আমি দিয়ে দিলাম রসুন আর আদার পেস্টটা, দিয়ে ওটা দিয়েও একটু কষে নিয়েছিলাম, ওই হাফ মিনিট মতন একটুখানি কষে নিতে হবে, কাঁচা কাঁচা নাহলে গন্ধ ছাড়তে পারে সেই জন্য। আচ্ছা, এখানে আমি আরেকটু রিফাইন্ড অয়েল দিলাম, 1 চামচ মতন, বড় চামচের 1 চামচ দিয়েছি, কারণ হচ্ছে টোটাল হলো 5 চামচ কিন্তু। তো দিয়ে একটু ভালো করে এটা একটু কষে কষে নিতে হবে, তাতে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো এই মতন খুব ভালো করে আদা রসুন বাটা আর পেঁয়াজটা আরও ভালো করে একটু কষে নিলাম। বন্ধুরা, এই চিকেন রেসিপিটা একটু কষিয়ে সানডে স্পেশাল বলতেই পারো। আর দেখো এখানে ধনে পাতা যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর যেটা মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে ফুলে বেশ একটু ভালো হয় আর মশলার গুণটা একদম বেরিয়ে আসে, মানে স্বাদ আর কি আরও দ্বিগুণ হয়ে যায়, তাই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো শুকনো মশলা যদি দেওয়ার থাকে একটু ভিজিয়ে রাখলে তাতে ভালো হয়। আগেকার দিনে তো বেটে নিত, এখন তো আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি, তো তার জন্য একটু ভিজিয়ে রাখলে মশলাটাও বেড়ে যায়, ফুলে যায়, আর ম্যারিনেটও হয়, কিছুটা ভালো হয়। আর দেখো আদা রসুন বাটার জলটা দিয়ে আবারও একটু কষতে থাকলাম।
এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি একটু কষে কষেই করতে হবে, তাতে এর স্বাদ দ্বিগুণ হবে। আর দেখো টমেটো পিউরিটা মানে টমেটো পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়েও একটু প্রত্যেকটা পেস্ট দিয়ে দিয়ে একটু হাফ মিনিট করে করে আমি রান্না কিন্তু মানে কষিয়ে নিয়েছি। দেখো ঠিক এই মতো। এই পেস্টগুলো মানে এই মশলা পেস্টগুলো ভালো করে কষে নেওয়ার পর একটু চাপা দিয়ে 1 মিনিট মতন রাখতে হবে, 1-2 মিনিট, বেশিক্ষণ না। ব্যাস তুলে নিলে মানে মশলাটা একটু সিদ্ধ করে নিলাম আর কি, কাঁচা কাঁচা গন্ধ যাতে না ছাড়ে, অদ্ভুত একটা তেলও বেরোবে আর স্বাদও দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই মতন খুব ভালো করে আমি কষিয়ে চাপাটা তুলে নিলাম। নিয়ে দেখো বেশ ফুটফুট করে ফুটছে, গ্যাস কিন্তু জোরে করে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ধোয়া চিকেনগুলো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেই চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে এটাকে দিয়েও এই চিকেনগুলো দিয়েও একটু কষে নেব। বেশ কিছুক্ষণ ধরে একটু কষার, কিছুক্ষণ না মানে ওই 1 মিনিট মতন কষার পর আমরা দিয়ে দেবো কাজু বাদাম বাটা পেস্টটা। বাটা না, পেস্ট করেছিলাম মিক্সিতে, সবকটাই করেছি। তো সেটা দিয়েও একটুখানি, কারণ কাজু বাদামও অনেক সময় একটু কষিয়ে নিলে ভালো হয়। তো দেখো আমি পরপর ঠিক যেভাবে করেছি সেইভাবে কিন্তু তোমরা করো, আর এর স্বাদ আহা, খেয়ে একদম সবাই তোমার প্রশংসা করবে। বাড়ির মানুষজনও বলো, আত্মীয় স্বজনও বলো, বন্ধুবান্ধব বলো। আর হ্যাঁ, চিনি কিন্তু দিয়েছিলাম ছোটো চামচের 2 চামচ, তাতে নুন চিনির স্বাদটা সমান হলে খুব খুব ভালো লাগে। আর টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা আমার একটু পাতলাই ছিল, ঘরে পাতা দই, তো সেইটা দিয়ে ভালো করে কষে নিলাম ঠিক এই মতো। দইটা দেওয়ার পর কষে নেওয়ার পর আমি 30 মিনিটের মতন এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একদম হতে দেবো গ্যাস আস্তে করে। তারপরে চাপা তুলে দেখো একদম তেল বেরিয়ে গেছে, অদ্ভুতভাবে একটা কালারও এসছে, তো স্বাদও নিশ্চয়ই ভালো এসছে, তাই না? তো দেখো এই মতন আরেকটু মানে নাড়াচাড়া করে নিলাম, দেখে নিলাম যে চিকেনটা হয়ে এসছে মোটামুটি, আর একটু হলে যেন ভালো হয়, বেশ জুসি জুসি হবে আর কি, মানে যাতে এর টক ঝাল মিষ্টিটা পুরো মাংসের মধ্যে চলে যায়। তো আরও একবার আমি চাপা দিয়েছিলাম 1-2 মিনিটের মতন, ঠিক এই রকমভাবে করেছিলাম।
এরপরে দেখো কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতন, বড় চামচের 2 চামচ মতন মাখন দিয়েছিলাম। মাখনটাকে গলিয়ে নেওয়ার পর যে ডুমো ডুমো করে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখে মানে কেটে রেখেছিলাম সেটা একটু সটে করে নেবো, মানে হালকা একটুখানি ভাজা ভাজা করে নেবো। দেখো ঠিক এই মতো। এই পেঁয়াজ আর টমেটোটা হালকাভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে মিক্স হার্ব একটু দিয়েছিলাম। তোমাদের কাছে যদি মিক্স হার্ব এরকম কোনো কিছু হার্বস না থেকে থাকে তাহলে তোমরা কস্তুরি মেথি গরম তাওয়াতে একটু হালকা করে ফ্রাই মানে ভেজে নিয়ে সেটা তুমি এখানে হাতে ভালো করে ডলে নিয়ে দিয়ে দিতে পারো, বা ধনে পাতা কুচিও দিতে পারো, তাতেও ভালো হবে, খারাপ লাগবে না। টেস্টটা তিন রকমের তিন রকমের টেস্ট স্বাদ আসতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখো এই মতন ভেজে নিলাম। ভেজে নিয়ে এইগুলো কিন্তু ওই চিকেনটা আমার হয়ে গেছে। চলো দেখে নিই বেশ ভালো করে মশলাটা একটুখানি হালকা মতন, এটাও হাফ মিনিট 1 মিনিটের মতন ভেজে নিতে হবে, যাতে মশলাটা যে দিলাম সেটা যাতে মোটামুটি হয়ে যায়। আর দেখো একদম আমার চিকেনটা হয়ে গেছে। তো এরপর আমি ওই ভাজা টমেটো আর পেঁয়াজটা হাফ দিয়ে যেটা মাখন দিয়ে ভাজলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখো একদম রেডি হয়ে গেছে খাবারের জন্য। রুটি, পরোটা, লুচি ভীষণ যাবে, রুটি, লুচি পরোটার সাথে খুব ভালো লাগবে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে, আমি অপেক্ষায় রইলাম। আর আসছি কিন্তু আবারও একটা নতুন কন্টেন্ট নিয়ে। আজকের মতন thank you friends.